রাতের অন্ধকারে তিন বিঘা জমির ধান কেটে নেওয়ার অভিযোগ উঠল এলাকারই একদল প্রভাবশালীর বিরুদ্ধে। এই ঘটনায় মূল অভিযুক্ত শাহরুখ আলী সরকারকে গ্রেপ্তার করেছে হেমতাবাদ থানার পুলিশ। ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। আদালত সূত্রে জানা গিয়েছে, ছয়জন আসামি মিলে ভোররাতে তিন বিঘা জমির ধান কেটে নিয়ে চলে যায়। জমির মালিক অভিযুক্তদের বাড়িতে গিয়ে ধান চুরি করার কথা বলা মাত্রই অভিযোগকারীকে বেধড়ক মারধর, শ্লীলতাহানি, শরীরের বিভিন্ন গোপন জায়গায় হাত দেওয়া সহ একাধিক কুরুচিকর মন্তব্য করার অভিযোগে অভিযুক্ত আব্দুল কাসিম, শাহরুখ আলী সরকার, হাসিমুদ্দিন আহমেদ সহ ছয় জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। ধৃতদের বাড়ি উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানা এলাকায়। অভিযোগের ভিত্তিতে শাহরুখ আলী সরকারকে গ্রেপ্তার করে হেমতাবাদ থানার পুলিশ। আদালত সূত্রে জানা গিয়েছে, হতদরিদ্র ওই পরিবারের জমির প্রায় আশি হাজার টাকা ধান কেটে নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। অভিযোগকারীর মন্তব্য, আমার জমি থেকে ভোর রাতে ধান কেটে নিয়ে যায়। ঘটনায় প্রতিবাদ করতে গেলে আমাকে মারধর, শ্লীলতাহানি ও জাত তুলে গালি দেয় অভিযুক্তরা। আমি চাই অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি।
ঝঞ্ঝা মুর্মু, বাড়ি হেমতাবাদ কাশিমপুর। ঘটনা রাত তিনটা নাগা ধান কেটে নিয়েছে, আমরা তো জানিনি। সকালবেলা শুনতে গ্রামে গেলাম, গ্রামে শুনলাম নাকি এরকম এরকম রাত্রেবেলা ওরা ধান কেটে নিয়েছে। হাসিম আর কাসিম তারা দুই ভাই মিলে ওই ছেলে নিয়ে পরিবার নিয়ে ধান কেটে নিয়েছে। তাদের বাড়ি গেছি, আমাদেরকে ধাক্কাধাক্কি করছে, জাত তুলে গালাগালি করেছে। তাতে আমরা হেমতাবাদ হেমতাবাদ থানায় দিছিলাম, আমাদের থানায় কোনো গুরুত্ব করেনি। পরে আমরা কোর্টে কেস করেছিলাম। তারপরে সবাইকে জানানো হয়েছে গ্রামে, গ্রামেও আমাদের গুরুত্ব দেয়নি। বাধ্য হয়ে আমরা কোর্টে আসে স্যালেন্ডার হয়েছে, আমাদের নামে আরও কেস দর মানে কেস জারি করছে, ছয়জনের বিরুদ্ধে করছে। শাহরুখ আলী সরকার উনি আছে ভিতরে এখন আছে। এরা যেন মস্তান না ক্রিমিনালের মতনই। আমার পাশে জমি আছে, এদের উপর আমি অনেকদিন ধরে বিরোধী করছি, ওদেরকে বলছি এই জমির মধ্যে তোমরা নামবে না, হস্তান্তর হস্তান্তর করবে না। এরা আমাকে ছয় সাত বছর ধরে দু হাজার আঠারো সাল থেকে আমাদেরকে এরকম করে জমি ধমকি দিছে, কাড়াকাড়ি করে ফসল টসল দুই একবার কেটেছে। এবার আমরা বড় ধরনের আমরা থানা আবেদন করছিলাম, আমাদের আবেদন থানায় মানেনি। লাস্টে আমরা কোর্টে আসে কেস করেছি। হেমতাবাদ থানা আমাদেরকে এভাবে হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে আমাদেরকে বলছে যে হ্যাঁ তোমাদের জমি না, অমুক না তমুক না, তোমরা কেন জমির মধ্যে আসছো, তোমাদেরকে ধান তোমরা লাগাইছো। আমি যে দেখো লাগাইছি না লাগাইছি ওটা গ্রামের লোক বলবে, মেম্বার বলবে, প্রধান বলবে, আমাদের কথা গুরুত্ব দেয়নি। জমি হচ্ছে উননব্বই শতক পৌনে তিন বিঘা। রাত তিনটা নাগাদ ধানটা কেটে নেয়। কোর্টকে ভরসা করলাম, পরে কোর্টকে ভরসা করে আমরা কেসটাকে আগালাম।
হেমতাবাদ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।